আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
গণভোট আয়োজনে অধ্যাদেশের খসড়া চূড়ান্ত অনুমোদন দিল উপদেষ্টা পরিষদ। আইনি ভিত্তি পাচ্ছে ব্যালট পেপার, প্রচার বিধি ও ফলাফল চূড়ান্ত করার বিধান। সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে পর্যবেক্ষক সংস্থাগুলোর সহযোগিতা চায় ইসি। রাজনীতি ও দলের সাথে যুক্তদের পর্যবেক্ষণে নিয়োগ না দেওয়ার আহ্বান।
আমরা আপনাদেরকে সহযোগী হিসাবে পেতে চাই। আমরা জাতিকে ওয়াদা দিয়েছি একটা সুষ্ঠু, সুন্দর এবং বিশ্বাসযোগ্য একটা নির্বাচন আমরা উপহার দিতে চাই জাতিকে।
জুলাই হত্যা মামলায় ডিএমপির প্রথম চার্জশিট দাখিল। আসামি শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতারা, চূড়ান্ত আরও কয়েকটি অভিযোগপত্র। বগুড়ায় ঘর থেকে দুই সন্তান সহ মায়ের মরদেহ উদ্ধার। ছেলে মেয়েকে হত্যার পর মায়ের আত্মহত্যা ধারণা পুলিশের।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
সংসদ ও গণভোট নির্বাচন একই দিনে আয়োজন করতে অধ্যাদেশ অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। আজ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে বিশেষ বৈঠকে অধ্যাদেশের খসড়া চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। জাতীয় সংসদের অনুপস্থিতিতে আইন প্রণয়নের জন্য অধ্যাদেশ জারির মাধ্যমে বিকল্প সাংবিধানিক কাঠামো ব্যবহার করা হচ্ছে। গণভোট অধ্যাদেশ অনুমোদন হওয়ায় নির্বাচন কমিশন এখন আনুষ্ঠানিক প্রস্তুতি শুরু করবে। অধ্যাদেশ অনুযায়ী গণভোটের বিধিমালা করবে সাংবিধানিক সংস্থাটি। এই বিধিমালায় ব্যালট কেমন হবে, ভোট গ্রহণ ও গণনা প্রক্রিয়ার বিস্তারিত উল্লেখ থাকবে। সংসদ নির্বাচন ও গণভোটের জন্য পৃথক রঙের ব্যালট দেওয়া হবে। এর আগে অন্তর্বর্তী সরকারের পরামর্শে রাষ্ট্রপতি জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করেন। ৬ ধারা অনুযায়ী গণভোট আয়োজনের জন্য নির্বাচন কমিশনকে যথোপযুক্ত আইন প্রণয়নের নির্দেশ দেওয়া হয়। সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে পর্যবেক্ষক সংস্থাগুলোর সহযোগিতা চেয়েছে নির্বাচন কমিশন। একই সাথে পর্যবেক্ষকদের রাজনীতিতে না জড়াতে আহ্বান জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. নির্বাচন ভবনে দেশীয় পর্যবেক্ষক সংস্থার প্রতিনিধিদের সাথে ইসির প্রথম পর্যায়ের সংলাপের সূচনা বক্তব্যে এই আহ্বান জানান তিনি। সিইসি বলেন, পর্যবেক্ষক সংস্থার দায়িত্ব নির্বাচন পর্যবেক্ষণ করা। সুষ্ঠু নির্বাচন আয়োজনে তাদেরকে সহযোগী হিসেবে পেতে চায় কমিশন। সিইসি বলেন, নির্বাচন কমিশন জাতিকে একটি গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে চায়। ভোটের মাঠে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে পর্যবেক্ষক দলকে সহযোগীর ভূমিকা পালন করার আহ্বান জানান সিইসি। যারা রাজনীতি কিংবা রাজনৈতিক দলের সাথে যুক্ত তাদের নির্বাচন পর্যবেক্ষণে নিয়োগ না দেওয়ার আহ্বানও জানান AMM Nasir Uddin. দিনব্যাপী ৮১টি সংস্থার সাথে আলোচনা করবে নির্বাচন কমিশন। প্রথম পর্যায়ের সংলাপ ইতিমধ্যে শেষ হয়েছে।
দেখলাম যে এখানে অনেক পুরনো সংগঠন সংস্থা আছেন যারা ইলেকশন অবজারভারের দায়িত্ব পালন করেছেন। আমি অতীত নিয়ে কোনো ঘাটাঘাটি করতে চাই না। আমি অলওয়েজ সামনের দিকে তাকাতে চাই। অতীতে ভুল ভ্রান্তি আমাদের অনেক হয়েছে, এটা হতে পারে, নানা কারণে হতে পারে। Let us forget about it, rather we should take lessons from the past. এখান থেকে শিক্ষা নিয়ে আমরা সামনে এগুতে চাই।
এই নির্বাচনের ব্যাপারেই নির্বাচনে পর্যবেক্ষণ থেকে শুরু করে এই পর্যবেক্ষকদের এবং কমিশনের কার কি ভূমিকা থাকবে সে বিষয়গুলো নিয়ে প্রথম পর্বের এই সংলাপে আলোচনা হয়েছে এবং দ্বিতীয় পর্বের সংলাপ এরই মধ্যে আর সংলাপে আমন্ত্রিত অতিথিরা চলে এসেছে, যে কোনো সময় সেটি শুরু হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে। এর মধ্যে আমরা দেখেছি যে এর আগে প্রধান নির্বাচন কমিশনার এবং আরেকজন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ তারা কথা বলেছিলেন এবং তারা বেশ কিছু দিক নির্দেশনা দিয়েছেন পর্যবেক্ষকদেরকে এবং বেশ কিছু পর্যবেক্ষক সংস্থাকে নিবন্ধন দেওয়া হয়েছে যারা এবার একেবারেই নতুন। তারা যেহেতু নতুন, তাদের জন্য আসলে তাদের কি কি ভূমিকা থাকবে, তারা কিভাবে তাদের কাজগুলো করবেন সে বিষয়গুলোর ব্যাপারে স্পষ্ট একটি নির্দেশনা দেওয়ার কারণেই কিন্তু আজকের এই সংলাপের অবতারণা। এবং এখানে এর আগে সিইসি তার সূচনা বক্তব্যে বলেছিলেন যে বাংলাদেশের মানুষ আসলে অনেক বেশি রাজনীতি সচেতন, তাই সেক্ষেত্রে আসলে পর্যবেক্ষক দলের যে লোকবল থাকবে সে লোকবল যেন কোনোভাবেই রাজনীতির সঙ্গে যুক্ত না থাকে, কোনো ধরনের কোনো রাজনীতির সঙ্গে যেন তাদের কোনো ধরনের কোনো সংশ্লিষ্টতা না থাকে।
জুলাই হত্যা মামলায় প্রথম চার্জশিট দিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। এতে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের আসামি দেখানো হয়েছে। আজকালের মধ্যে আরও একটি চার্জশিট দেওয়ার কথা রয়েছে। মূলত বিভিন্ন থানায় দায়ের করা মামলাগুলোর তদন্ত শেষে অভিযোগপত্র দাখিল করা হচ্ছে। জুলাই গণ অভ্যুত্থানের সময় রাজধানীর মোহাম্মদপুর চাঁদ উদ্যান এলাকায় ট্রাক চালক মোহাম্মদ হোসেনকে গুলি করে হত্যা করা হয়। এ ঘটনায় নিহতের মা রিনা বেগম বাদী হয়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১৬ জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা ৮০ জনের বিরুদ্ধে মামলা করেন। সোমবার মামলাটির অভিযোগপত্র আদালতে দাখিল করেছে পুলিশ। হত্যার ঘটনায় এই প্রথম চার্জশিট দাখিল করেছে ডিএমপি। আরও কয়েকটি হত্যা মামলার চার্জশিট তৈরি চূড়ান্ত পর্যায়ে রয়েছে।
আরও কয়েকটি মামলা বিভিন্ন থানার রেডি অবস্থায় আছে, সেগুলিও আমরা পরীক্ষা নিরীক্ষা করছি। আর প্রথম এই মামলাটা অলরেডি আদালতে তারা দাখিল করেছে তদন্তকারী কর্মকর্তা, তো সেটা এখন আমরা দেখব।
রাজউকের প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানা সহ ১৭ জনের বিরুদ্ধে করা মামলার রায় ঘোষণা হবে আগামী ১ ডিসেম্বর। মামলাটির যুক্তি তর্ক উপস্থাপন শেষে ঢাকার চতুর্থ বিশেষ জজ আদালতে বিচারক রবিউল আলম এই তারিখ ঘোষণা করেন। এই মামলার প্রধান আসামি শেখ রেহানা। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক সহ মোট ১৭ জনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। মামলার শুনানিতে আজ যুক্তিতর্ক উপস্থাপন হয়। মামলাটি দায়ের করেন দুদকের উপপরিচালক মোহাম্মদ সালাউদ্দিন। দুদকের করা এই মামলার অভিযোগে বলা হয়, পূর্বাচল নতুন শহর প্রকল্প থেকে অবৈধভাবে ১০ কাঠা সরকারি জমি নেওয়া হয়েছে।
এছাড়া একই আদালতে আজ শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ও মেয়ে আজমিনা সিদ্দিকের বিরুদ্ধে একই অভিযোগে করা আলাদা মামলায় তাদের তদন্ত কর্মকর্তাদের সাক্ষ্য গ্রহণ করা হতে পারে। বগুড়ায় ঘর থেকে দুই শিশু সন্তান সহ মায়ের মরদেহ উদ্ধার হয়েছে। প্রাথমিকভাবে পুলিশের ধারণা, ছেলে মেয়েকে হত্যার পর আত্মহত্যা করেন মা। শাহজাহানপুর উপজেলার খালিশাকান্দি গ্রামে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, সাদিয়ার স্বামী শাহাদাত সেনা সদস্য, তিনি ময়মনসিংহে কর্মরত। দুদিন আগে ছুটিতে বাড়িতে আসেন তিনি। রাতে স্ত্রীর সাথে ঝগড়ার জের ধরে পাশের ঘরে ঘুমিয়েছিলেন শাহাদাত। আরেক ঘরে ঘুমিয়েছিলেন সাদিয়া ও দুই সন্তান সাইফ ও সাইফা। পুলিশের ধারণা, ঝগড়ার জের ধরে ছেলে মেয়েকে হত্যার পর গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন সাদিয়া। ঘটনার কারণ নিশ্চিতে তদন্ত চলছে বলে জানিয়েছেন পুলিশ কর্মকর্তা।
আজকে সকালে কিন্তু বগুড়ার শাহজাহানপুর উপজেলার যে খলিশাকান্দি গ্রাম, আমি সেই গ্রামেই এই মুহূর্তে রয়েছি। এই বাড়িতেই কিন্তু সকালেও গৃহবধূ সাদিয়া তার দুই সন্তান এবং তার স্বামীকে সহ কিন্তু সকালের খাবার খেয়েছেন এবং সকালের খাবার খাওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু এই ঘটনাটি ঘটেছে, যেটি 10:30 11টা নাগাদ প্রথমে সাদিয়ার স্বামী কাজল তিনি প্রথমে এটি দেখেন এবং এরপরে স্বজন প্রতিবেশীদের ডাকার পরে আসলে দেখা যায় যে দুই শিশু সন্তানের গলা কাটা মরদেহ, সাইফ এবং সাইফা। সাইফের বয়স 6 থেকে 7 মাস এবং সাইফার বয়স 3 বছরের একটু বেশি। এর পাশাপাশি তারা দেখতে পান যে গৃহবধূ সাদিয়া তিনি কিন্তু গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন, এরকম ধারণাও কিন্তু পুলিশ প্রাথমিকভাবে করছে। এখন পর্যন্ত যারা স্বজন রয়েছেন সাদিয়ার বা প্রতিবেশী বা অন্য যারা রয়েছেন নিকটাত্মীয়, তারা যেটি বলছেন যে বেশ কিছুদিন ধরেই আসলে স্বামীর সঙ্গে দাম্পত্য কলহ ছিল এবং গতকাল রাতেও যেহেতু কাজল উনি কর্মরত আছেন বাংলাদেশ সেনাবাহিনীতে ময়মনসিংহ সেনানিবাসে, তিনি দুদিন হলো ছুটিতে এসেছেন এবং গতকাল রাতেও তারা একসঙ্গে খাওয়া দাওয়া করেছেন। এরপরে সাদিয়া দুই সন্তানকে নিয়ে পাশের রুমে যান এবং অন্যদিকে তার স্বামী তিনি কিন্তু পাশের ঘরে ঘুমিয়েছিলেন। পরবর্তীতে এই ঘটনা তিনি দেখার পরে স্বজন প্রতিবেশীদের ডাকেন, পরবর্তীতে পুলিশও আসে এবং এখন পর্যন্ত শাওন বা পুলিশের যেটি প্রাথমিক ধারণা, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রায়হান আমাদেরকে যেটি হোসেন মোহাম্মদ রায়হান তিনি আমাদেরকে একটু আগেও বলছিলেন যে তাদের প্রাথমিক ধারণা যে দুই সন্তানকে রান্না করার যে বটি, সেই বটি দিয়ে গলা কেটে তারপরে সাদিয়া আত্মহত্যা করেছে।